বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ অনলাইন ক্লাসের পক্ষ থেকে আমি নাজমুল ইসলাম, প্রভাষক রসায়ন বিজ্ঞান, ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ, সাথে আছি। আজকে আমরা আলোচনা করব রসায়ন বিজ্ঞান একাদশ ও দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন। এর আগের ক্লাসগুলোতে আমরা আলোচনা করেছি রাদারফোর্ডের পরমাণু মডেল, বোর পরমাণু মডেল এবং বোর পরমাণু মডেলের প্রয়োগ সমূহ নিয়ে। আজকে আমরা আলোচনা করব ইলেকট্রনের তরঙ্গ ধর্ম, ইলেকট্রনের কণা ধর্ম ও তরঙ্গ ধর্মের সম্পর্ক, পরমাণুর কোয়ান্টাম মেকানিক্যাল মডেল। এগুলো আলোচনা করার সময় আমরা বোর পরমাণু মডেলে যে আলোচনাগুলো করেছি সেখানে আমাদের কিছু সীমাবদ্ধতা পরিলক্ষিত হয়েছে। আর এই সীমাবদ্ধতা দূরীকরণের জন্য পরবর্তীতে বিজ্ঞানী ডি ব্রগলি, শ্রোডিঞ্জার বিভিন্ন মতবাদ দিয়েছেন এবং তাদের কিছু সমীকরণ ব্যাখ্যা করেছেন। আমরা বিজ্ঞানী বোর পরমাণু তার মডেলে ইলেকট্রনকে কণা হিসেবে বর্ণনা করেছেন, কিন্তু 1924 সালে বিজ্ঞানী ডি ব্রগলি মত প্রকাশ করেন যে ইলেকট্রনের কণা ধর্ম ও তরঙ্গ ধর্ম উভয় প্রকার ধর্মই আছে। ডি ব্রগলির এই বক্তব্যকে 1926 সালে বিজ্ঞানী শ্রোডিঞ্জার আরো সংশোধন ও পরিমার্জন করেন। শ্রোডিঞ্জার গতিশীল ইলেকট্রনকে নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট তরঙ্গ হিসেবে গণনা করে তার বিখ্যাত ত্রিমাত্রিক বলবিদ্যার সমীকরণটি উপস্থাপন করেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে বোর পরমাণু বোর তার মডেলে বলেছিল বা তার ব্যাখ্যায় বলেছিল, বোরের যে সমীকরণটা ছিল mvr সমান nh by twice pi, সেখানে শুধুমাত্র ইলেকট্রনের কণাধর্ম বিদ্যমান ছিল। কিন্তু পরবর্তীতে যখন ডি ব্রগলি প্রমাণ করলেন যে তার কণাধর্ম এবং তরঙ্গ উভয় প্রকার ধর্মই আছে, এখান থেকে এই তার বলবিদ্যার সমীকরণটি উপস্থাপন করছেন। এই সমীকরণটি অর্থাৎ তার কণা এবং তরঙ্গ ধর্ম নিয়ে একটি সমীকরণ উপস্থাপন করেন। সমীকরণটি আমরা এখন দেখব যে সমীকরণটি কিভাবে হচ্ছে।
তাহলে দেখা যাচ্ছে যে ইলেকট্রনের কণা ধর্ম ও তরঙ্গ ধর্ম সম্পর্কিত যে সমীকরণ আছে, এখানে কোয়ান্টাম তত্ত্বে আলোক সম্পর্কিত প্লাঙ্কের সমীকরণ হচ্ছে ইকুয়াল এইচ নিউ, যা কি বলছে তরঙ্গ ধর্ম প্রকাশ করে, তরঙ্গ ধর্ম প্রকাশ করে। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি যে তার তরঙ্গ ধর্ম প্রকাশ করতেছে আলোক সম্পর্কিত যে প্লাঙ্কের সমীকরণ। এরপরে আসতেছে আমাদের আইনস্টাইনের এই আলোক সম্পর্কিত আইনস্টাইনের সমীকরণ। আইনস্টাইনের সমীকরণ থেকে দেখা যাচ্ছে ইকুয়াল mc square, অর্থাৎ এখানে যা কণা ধর্ম প্রকাশ করে। অর্থাৎ আইনস্টাইন তার বিখ্যাত সমীকরণ ইকুয়াল mc square যে সমীকরণ প্রতিপাদন করেছেন তা হচ্ছে কণা ধর্ম প্রকাশ করতেছে, আর প্লাঙ্কের সমীকরণে হচ্ছে তরঙ্গ ধর্ম প্রকাশ করতেছে। অর্থাৎ এই সম্পর্ক দুইটা যদি আমরা এক জায়গায় করি, অর্থাৎ 1 ও 2 নং সমীকরণ সমন্বয় করেন, 1 ও 2 নং সমীকরণ যদি মানে সমন্বয় করছিল ডি ব্রকলি, তিনি সমন্বয় করে দেখতে পাচ্ছেন যে এইচ নিউ সমান সমান mc square, H এখানে c by lambda mc square, sorry mc square, যেখানে নিউ সমান সমান সি বাই ল্যামডা, বা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি এইচ নিউ, আচ্ছা এখানে হলো এই 1 বাই ল্যামডা সমান সমান mc by H, বা ল্যামডা সমান এইচ mc। এটা হচ্ছে আলোর বেগ, সি হচ্ছে আলোর বেগ, ল্যামডা হচ্ছে তরঙ্গ, এই হচ্ছে প্লাঙ্কের সমীকরণ। পরবর্তীতে দেখা যাচ্ছে যে যদি আমরা এখানে ল্যামডা সমান সমান এইচ, যেহেতু এখানে কণা বেগ বিদ্যমান, অর্থাৎ ইলেকট্রনের বেগ বিদ্যমান, এই জন্য সি এর পরিবর্তে আমরা এখানে ভি নিতে পারি। আবার এটাকে আমরা লিখতে পারি এইচ P। অর্থাৎ এটাকে আমরা যেটা পাচ্ছি, এটা হচ্ছে প্লাঙ্কের সমীকরণ, এটা হচ্ছে ইলেকট্রনের বেগ, প্লাঙ্কের ধ্রুবক, ইলেকট্রনের বেগ, ইলেকট্রনের ভর এবং হচ্ছে তরঙ্গ। এই সমীকরণ আমরা এই সমীকরণটি পেয়েছি, যেটা হচ্ছে এটা কণা ধর্ম প্রকাশ করে, এটা হচ্ছে কণা ধর্ম প্রকাশ করতেছে, আর এটা হচ্ছে তরঙ্গ প্রকাশ করতেছে। অর্থাৎ তরঙ্গ এবং কণা ধর্ম উভয়ই বিদ্যমান। এই সমীকরণের সাহায্যে বস্তুর কণা ধর্ম এবং তরঙ্গ ধর্ম ব্যাখ্যা করতে পারি। অর্থাৎ ইলেকট্রনের তরঙ্গ ধর্ম, কণা ধর্ম, ইলেকট্রনের তরঙ্গ ধর্ম, ইলেকট্রনের কণা ধর্ম ও তরঙ্গ ধর্মের সম্পর্কিত সমীকরণ জানলাম। তাহলে ইলেকট্রনের কণা ধর্ম, তরঙ্গ ধর্ম ডি ব্রগলি ব্যাখ্যার পর দেখা গেল যে আধুনিক পরমাণু মডেলের যে ভিত্তি, আধুনিক পরমাণু মডেলের ভিত্তির নিম্নোক্ত মতবাদ ও এদের সমন্বিত ফলাফল উপস্থাপন করা হলো। সেটা হচ্ছে যে রাদারফোর্ডের মডেলে কেন্দ্রস্থ নিউক্লিয়াসের অস্তিত্বের, সে অস্তিত্বের প্রমাণ পাওয়া গিয়েছে। বোর পরমাণু বা বোর প্রদত্ত পরমাণু মডেলের ইলেকট্রনের যে স্থির কক্ষপথ বা অরবিট বা শক্তি স্তরের ধারণা, অর্থাৎ ইলেকট্রন যে কতগুলো স্থির কক্ষপথ বা শক্তি স্তর বা অরবিটে ঘুরতেছে তার ধারণা এখান থেকে এই বোর পরমাণু মডেল থেকে পাওয়া গেছে। এবং ডি ব্রগলির প্রদত্ত ইলেকট্রনের কণা ও তরঙ্গ ধর্মর অর্থাৎ দ্বৈত ধর্ম ব্যাখ্যা এখান থেকে পাওয়া গেছে। অর্থাৎ তরঙ্গরূপী ইলেকট্রন সমূহ ধনাত্মক নিউক্লিয়াসের চারিদিকে ত্রিমাত্রিকভাবে কিভাবে ঘূর্ণায়মান থাকে এর ধারণা পাওয়া গিয়েছে। এখন দেখা যাচ্ছে যে তরঙ্গরূপী ইলেকট্রনের সম্পর্কিত শ্রোডিঞ্জারের সমীকরণ থেকে আমরা পরবর্তীতে দেখব যে ইলেকট্রনগুলো কিভাবে তার তরঙ্গ ফাংশন বা পরমাণুর কোয়ান্টাম মেকানিক্যাল মডেল উপস্থাপন করেন। তাহলে আধুনিক যে পরমাণু মডেলের ভিত্তি, সেখানে বোর যে আরো কিছু তথ্য ছিল যে বোর পরমাণু মডেলের হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা সেখানে নাই। আর ডি ব্রগলির ইলেকট্রনের কণাধর্ম ও তরঙ্গ ধর্মের যে দ্বৈত প্রকৃতির সম্পর্ক এবং ইলেকট্রনের যে স্থির শক্তি স্তরের ধারণা।